শিলপাটাতে কচুর লতি এভাবে থেতলে কখনো রান্না করেছেন? কি আজব লাগতেছে? মোটেও আজব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কোনোদিন শুটকি পছন্দ করেন না বা শুটকি কোনোদিনও খায় নাই, আজকের রেসিপিটি তাদের জন্য। নির্দ্বিধায় এই রেসিপিটি এক নিমিষেই খেয়ে নেবে, একটু বুঝতে পারবে না যে এটা শুটকি দিয়ে রান্না করছেন না কি দিয়ে। তো এখানে আমি কচুর লতি নিয়েছি একটু বড় বড় কেটে, আর শুকনো মরিচ নিয়েছি আট থেকে দশটা, দশ থেকে বারোটা নিয়েছি কাঁঠালের বিচি, আর কিছু নিয়েছি আস্ত রসুন, আর নিয়েছি শুটকি। শুটকি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি। আর এবারে কচুর লতিগুলো আমি শিলপাটাতে একটু থেতলো করে নিব। কিভাবে থেতো করে নিচ্ছি আপনারা দেখে একটু বুঝে নেন। এমন ভাবে থেতো করবেন যাতে লতিগুলো ফেটে যায়, বাট লতিগুলো যাতে ভর্তা না হয়ে যায়। এবারে কাঁঠালের বিচিগুলো একটু থেতলো করে নিচ্ছি, আর কাঁঠালের বিচিগুলো একটু বেশি করে থেতো করে নিচ্ছি, তাতে করে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাঁঠালের বিচির খোসাটা পরিষ্কার করার জন্য একটু গরম পানিতে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, দেন একটু বটি দিয়ে ছাঁচা দিলেই দেখবেন এর খোসাগুলো উঠে গিয়েছে। তো লতি আর কাঁঠালের বিচি এবার একটা প্লেটে তুলে নিলাম। এবারে রসুন, শুকনো মরিচ আর শুটকিটা বেটে নিব। তার জন্য প্রথমে শুকনো মরিচটা বেটে নিচ্ছি। শুকনো মরিচটা বাটা হয়ে গেলে দেন এবার রসুনের কোয়াগুলো বেটে নিচ্ছি। এই রেসিপিতে শুকনো মরিচের গুঁড়া বা আগে থেকে বাটা রসুন ব্যবহার করবেন না, চেষ্টা করবেন ইনস্ট্যান্ট রসুন আর শুকনো মরিচটা দিতে। এবারে শুটকিটা খুব ভালো করে বেটে নিয়েছি যাতে কাটাগুলো ভালো করে মিহি হয়ে যায়। দেন এই মশলাটা একটা বাটিতে তুলে নিচ্ছি। তো প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা শুটকি, শুকনো মরিচ আর রসুন বাটাটা। এবারে এই সব কিছু একসাথে একটুখানি ভুনে নিব। প্রায় এক থেকে দু মিনিট এই শুটকিটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আর এই শুটকির তরকারিতে তেলের পরিমাণ একটু বেশি লাগে, এজন্য এখানে আমি তেলটা একটু বেশি দিয়েছি। দেন এখানে আগে থেকে থেতো করে রাখা সেই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এবারে এই কাঁঠালের বিচিটা খুব ভালো করে এই মশলার সাথে ভুনে নিতে হবে। তো খুব ভালো করে ভুনে নিয়েছি। এবার এখানে আমি দুই কাপ দিয়ে দিচ্ছি পানি, এর থেকে বেশি পানি দিতে যাবেন না। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। পানিটা অনেকখানি টেনে এসেছে আর কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আগে থেকে থেতো করে রাখা লতিগুলো দিয়ে দিলাম। এবারে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে মনে হতে পারে যে পানির পরিমাণ কম, কিন্তু এই পানিতেই পুরো লতিটা রান্না হয়ে যাবে, এর থেকে বেশি পানি দিতে যাবেন না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এই লতিটা রান্না করে নিব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়ে আরো একবার একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন দেখেন আগের থেকে আরো একটুখানি পানি মনে হচ্ছে বেশি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই লতিটা রান্না করে নিতে হবে।
লতিটা প্রায় রান্না হয়ে গিয়েছে আর এর গায়ের পানিও টেনে গিয়েছে। সবশেষে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, আর কাঁচামরিচের মুখটা একটুখানি ফেটে দিয়েছি এর স্মেলটা বের হওয়ার জন্য। এই রেসিপিতে আর কোনো ধরনের মশলা ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো তেলটা দেখেন পুরোপুরি উপরে উঠে এসেছে আর আমাদের লতি রান্না কিন্তু অলমোস্ট রেডি। আমার আজকের এই রেসিপিটি ফলো করে বাসাতে যদি একবার ট্রাই করে থাকেন তাহলে খাওয়ার সময় আমার নাম অবশ্যই আপনার মনে পড়বে, এই কথাটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।